এই বর্ষাকালে কোথায় ঘুরতে যাবেন ভাবছেন? তাহলে আমাদের সঙ্গে চলুন সুন্দরবন ভ্রমণ করতে, Sundarban tour and travels agency-র সঙ্গে। আমাদের এক রাত্রি 2 দিন অথবা 2 রাত্রি 3 দিন প্যাকেজে বর্ষাকালে সুন্দরবন ইলিশ উৎসবে মেতে উঠুন। এই বর্ষায় ইলিশ মাছ খেতে খেতে সুন্দরবন ভ্রমণের আনন্দ নিন প্রিয়জনদের সঙ্গে। আমাদের এই প্যাকেজে ফুডিং অ্যান্ড লজিং ইনক্লুডেড। আমাদের এই প্যাকেজে থাকছে আপনার প্রিয় খাওয়া দাওয়া এবং দিনের বেলা বোটে করে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ও বন্য জীবন উপভোগ এবং বিভিন্ন স্পটে ভ্রমণ করা। রাত্রের বেলায় হোটেলে সুন্দর খাওয়া দাওয়া এবং ঝুমুর নাচ অ্যান্ড নাইট স্টে। ফুল প্যাকেজে থাকছে fooding, boating, hotel, government guide, Jhumur dance and permission, amazing jungle views, animal view, beautiful sunset views. আরও ডিটেলস জানতে হলে এক্ষুনি 9883940143 নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার সুন্দরবন ভ্রমণ প্ল্যান করুন Sundarban tour and travels agency-র সঙ্গে।